আল্লাহ পাক সূরা হজের 34 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। প্রত্যেক জাতির জন্য আল্লাহ পাক কুরবানির নিয়ম করে দিয়েছেন, প্রত্যেক জাতির জন্য। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতির উপরে এই কোরবানি ছিল। প্রত্যেক জাতির উপরে কি ছিল? কোরবানি ছিল। কিন্তু অন্যান্য জাতির তুলনায় আমরা বড় ভাগ্যবান, কারণ ইতিপূর্বে বনি ইসরাইলের এমন কিছু নবীদের উম্মতের কোরবানির ব্যাপারে বিধান ছিল যে কোরবানির পশু ওই ব্যক্তি মাঠে রেখে আসবে, যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে ওই পশুকে জ্বালিয়ে দিয়ে যাবে, তাহলে সে আর খেতে পারবে? আজকে সূরা হজের আমরা 34 নম্বর আয়াতে কালিমা থেকে আলোচনা শুনব। আমরা যে মাসে অবস্থান করছি এই মাসটির নাম জিলহাজ মাস, আরবি মাসের সর্বশেষ। এই মাসে যারা ইমানদার তাদের কিছু দায়িত্ব আছে, ঠিক না বলেন? এক নম্বর দায়িত্ব কি? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর দায়িত্ব হলো এই মাসে ইমানদারের এক নম্বর দায়িত্ব, যার হজ করার সামর্থ্য আছে তাকে হজ করতে আল্লাহ পাক বলেছেন। সুবহানাল্লাহ। যার হজ করার সামর্থ্য আছে তাকে কি করতে হবে? হজ করতে হবে। যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখার পরেও হজ না করে মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে মুমিন হয়ে মরল না মুনাফিক হয়ে মরল এই ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই, এই ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের ফজিলত সম্পর্কে আরও একখানা হাদিসে বলেছেন, যখন কোনো ব্যক্তি হজ করতে যেয়ে আরাফার ময়দানে উপস্থিত হয়, সাথে সাথে আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে তাকে মাসুম বানিয়ে দেন। আপনারা হয়তো জানেন, আমাদের Bangladesh থেকে এবার হজে যেয়ে 8 জন ব্যক্তি মারা গেছেন। আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উত্তম মাকাম দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। হজ করতে যে মারা যাওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার, বড় ভাগ্যের ব্যাপার। তার দাফন কাফন ওখানেই হবে, এদেশে সে আর আসবে না, নবীর দেশেই সে কিয়ামত পর্যন্ত ঘুমাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন।
যাদের উপরে হজ ফরজ তারা যদি অপেক্ষা করে এবছর না আগামী বছর, এখন না পরে, এভাবে যদি বাহানা করে আর এর মধ্যে মারা যায়, তাহলে তার জন্য বড় দুর্ভাগ্য। ময়দানে মহাশরে সে আসামির কাঠগড়ায় দাঁড়াবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যেতে পারবে না। কারণ হজ ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে তার একটি, ঠিক না বলেন? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এজন্য যাদের উপর হজ ফরজ আল্লাহ করেছেন, এই সম্পদ দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, পবিত্র কাবা পর্যন্ত সমর্থ পৌঁছানোর সামর্থ্য আল্লাহ পাক যাকে দিয়েছেন তাকে অবশ্যই হজ করা ফরজ। এইগুলো এক নম্বর দায়িত্ব ইমানদারের। দ্বিতীয় নম্বর দায়িত্ব হচ্ছে এই জিলহজ মাসে 10ই জিলহজ কুরবানি করা। কি করা বলেন? যারা সাহেবে নিসাব হবেন তাদেরকে কুরবানি করতে হবে। সেটি সূরা হজের 34 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অপর আয়াতে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। 10ই জিলহজ ঈদুল আজহার দিনে আল্লাহ পাক এর কাছে সবচেয়ে পছন্দের, সবচেয়ে মহাব্বতের, ভালোবাসার জিনিস হলো কোরবানির পশুর প্রথম রক্তের ফোঁটা। বলেন সুবহান। এইটা আমাদের উপরে আছে। ইহা ছাড়া সকল ইমানদারের আরো একটি দায়িত্ব আছে, সেটি হলো জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীর বলা ওয়াজিব। জিলহজ মাসের 9 তারিখ ফজর হতে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সালাম ফেরানো শেষ, তাকবীর একবার একবার উচ্চ আওয়াজে বলা ওয়াজিব, এটি বলতে হবে। ইহা ছাড়া যদি কেউ বেশি বলতে চায় তাহলে সে অতিরিক্ত সওয়াব পাবে, কিন্তু একবার আপনাকে বলতেই হবে। যে ব্যক্তি ইমানদার তার জন্য ওয়াজিব। কার জন্য বলেন? বলবেন হুজুর তো নামাজই পড়ে না, তো তাকবীর পড়বে কখন? আছে না অনেকে নামাজই তো পড়ে না, তাকবীর সে কখন পড়বে? যে ব্যক্তি নামাজ পড়ে না তো আল্লাহ পাকের নাফরমানি করছে, আল্লাহ ফরজ হুকুম নামাজ তরক করছে, তাই না?
কিয়ামতের দিন বোঝা যাবে যে এই অপরাধের কি পরিমাণ শাস্তি তাকে পেতে হয়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলি আল্লাহুম্মা আমিন। আমরা তো অবশ্যই ইমানদার হিসেবে নামাজ পড়ব, তারপরে তো তাকবীর বলবো নাকি? নামাজ পড়তে হবে না বলেন ভাই? অবশ্যই পড়তে হবে। আপনি যে একজন ইমানদার, ইমানদারের স্কুলে আপনি ভর্তি হয়েছেন, আপনি নামাজ পড়েন না, এটা কেমন ইমানদার হলো? ওই রকম ইমানদার যে ছাত্র স্কুলে ভর্তি হলো কিন্তু স্কুলে সে গেল না, ক্লাস করলো না, এই ছাত্র হওয়া না হওয়া যেমন, নামাজ পড়া একজন মুমিনের জন্য ওইরকম। কথা ঠিক আছে? আপনি স্কুলে ভর্তি হলেন, স্কুলে গেলেন না, ক্লাস কাম করলেন না, লেখাপড়া করলেন না, তাহলে আপনি কি আর ছাত্র থাকতে পারবেন? আপনার মনে কি হয়, পারবেন? তা আপনি ইমানদার, আপনি ইমানদারের স্কুলে ভর্তি হলেন কালেমা পড়ে, আপনি নামাজ পড়লেন না, আল্লাহ পাকের ফরজ হুকুমগুলো পালন করলেন না, আপনি কেমন ভাবে ইমানদার থাকবেন চিন্তা করেন। এ প্রশ্ন আপনার কাছে আমি ছেড়ে দিলাম। এজন্য 9 তারিখ ফজর হতে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর পড়া, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আওয়াজ করে পড়া ওয়াজিব। আমরা পড়ব মসজিদে, মা বোনরা পড়বে বাড়িতে। যদি মনে না থাকে, যখনই মনে আসবে তখনই তাকবীর পড়ে নিতে হবে। মনে না থাকতে পারে, আপনি একা নামাজ পড়ছেন, বাড়িতে হোক মসজিদে হোক, জামাত পেলেন না, তখন কিভাবে আপনি এই তাকবীর বলবেন? মাসালার কিতাবে আসছে, যখনই মনে আসবে আপনার যে আমি তো তাকবীর বলিনি, সাথে সাথে পড়ে নেবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আসুন তাহলে 13 তারিখ আসর পর্যন্ত আমাদের এটা পালন করতে হবে, মিস করা যাবে না, সুযোগ নাই। আসুন এরপর আমাদের কুরবানির ব্যাপারে সাহেবে নিসাবের কথা বলা হয়েছে। সাহেবে নিসাব যে ব্যক্তি, তার উপরে কুরবানি করা ওয়াজিব। আল্লাহ পাক সূরা হজের 34 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। প্রত্যেক জাতির জন্য আল্লাহ পাক কুরবানির নিয়ম করে দিয়েছেন, প্রত্যেক জাতির জন্য। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতির উপরে এই কোরবানি ছিল। প্রত্যেক জাতির উপরে কি ছিল? কোরবানি ছিল। কিন্তু অন্যান্য জাতির তুলনায় আমরা বড় ভাগ্যবান, কারণ ইতিপূর্বে বনি ইসরাইলের এমন কিছু নবীদের উম্মতের কোরবানির ব্যাপারে বিধান ছিল যে কোরবানির পশু ওই ব্যক্তি মাঠে রেখে আসবে, যার কোরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে ওই পশুকে জ্বালিয়ে দিয়ে যাবে, তাহলে সে আর খেতে পারবে? পারবে? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদেরকে যদি এই দায়িত্ব দিতেন আর আমাদের জন্য এই নিয়ম করতেন, আমরা তো মনে হয় কোরবানি করতাম। এই নিজেরা খাই, আত্মীয়কে দেই, ফ্রিজে ভরি, তাই রাখতে আমরা পারি না, ঠিক না? ফ্রিজে ভরা যাবে না। আমরা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একখানা হাদিস আছে, তিনি বলেছেন, বুখারী শরীফের 5570 নম্বর হাদিস, তিনি বললেন যে আমরা কোরবানির গোশত লবণ দিয়ে রেখে দিতাম, 2-3 দিন পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করতাম, তিনি পেশ করার পরে একদিন বললেন যে তোমরা কোরবানির গোশত 3 দিনের বেশি রাখতে পারবে না। এই হাদিসটা দ্বারা বোঝানো হয়েছে যে কোরবানির গোশত আপনি একা না খেয়ে তিনের এক অংশ ফকির মিসকিনকে আপনি দান করবেন। এই হাদিস দ্বারা এটা বোঝানো হয়েছে। কিন্তু তিনের এক অংশ বাদ দিয়ে আপনি বাকি 2 অংশ আপনি আগামী কোরবানি বন্ধ রাখতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? কোরবানির যে গোশত এটি আপনি তিনের এক অংশ দান করার পরে বাকি 2 অংশ যদি চান আগামী কোরবানি বন্ধ রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি না খান, শুধু দেখতে চান প্রতিদিন ফ্রিজ খুলে, তাও পারবেন, সমস্যা নাই। কিন্তু সম্পূর্ণটা এটা করা যাবে না। দান করার ব্যাপারে এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি গুরুত্ব দিয়েছেন। যাই হোক, আমরা সাহেবে নিসাব যারা কোরবানি রাখবো, সাহেবে নিসাবকে, সাহেবে নিসাব এখানে বলা হয়েছে যে ব্যক্তি জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে, এই 3 দিনের মধ্যে যার কাছে নিসাব পরিমাণ অর্থ সম্পদ থাকবে তারপর কোরবানি ওয়াজিব। খাওয়া দাওয়ার পরে, ঋণ দেনার পরে আপনার কাছে যদি 90,000 টাকা অতিরিক্ত থাকে, আপনার কাছে থাক, পকেটে থাক, অ্যাকাউন্টে থাক, কারোর কাছে জমা রাখা থাক, এটার মালিক আপনি। যদি আপনি জমা রেখে দেন কোথাও, তাহলে আপনি সাহেবে নিসাব, আপনাকে কোরবানি করতে হবে। যদি আপনি কোরবানি না করেন, সূরা হাজের 34 নম্বর আয়াত অনুযায়ী আপনি গুনাহ কবিরার দায়বদ্ধ হবেন। গুনাহ কবিরা আপনি করলেন, অজীব তরক করলেন ইচ্ছা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ব্যাপারে এত কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি কোনো কারণে সাহেবে নিসাবের পরে কোরবানি না করতে পারে, ওই 3 দিনের মধ্যে 10, 11, 12, 10, 11, 12, তাহলে এই 3 দিন পর অবশ্যই সে যেন একটি বকরির অর্থ ফকির মিসকিনকে দান করে দেয়। আপনি কোনো কারণে কোরবানি করতে পারলেন না, হতে পারে তো, পারে না বলেন? হতে পারে। 3 দিন চলে গেল, এখন আপনি কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি একটি বকরির অর্থ, সেটি 5-7 হাজার হোক, যে কয় টাকা হোক, 1 বছর বয়স এরকম একটি বকরি ছাগলের বা ভেড়ার টাকা আপনাকে সম্পূর্ণ সদকা করে দিতে হবে। তাহলে কুরবানির গুরুত্ব আছে না বলেন? আছে কি না? অবশ্যই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরবানি করবে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লায় কোরবানির পশুর শিং, চামড়া, পশম সহ অঙ্গ প্রত্যঙ্গগুলা পাল্লায় দিয়ে দিবেন ওই ব্যক্তির নাজাতের জন্য। বলেন সুবহানাল্লাহ। আমলের পাল্লা ভারী হবে। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দ্বারা এত ফজিলাত বান্দা লাভ করে, ওই পশুর গায়ে যত পরিমাণ পশম থাকে প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ পাক সওয়াব দান করে। সুবহানাল্লাহ। ভাই, এইখানে কোনো অজুহাত করলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। এজন্য অবশ্যই সাহেবে নিসাব কোরবানির দিন 10 তারিখ, 10 জিলহজ, 11 তারিখ, 11 জিলহজ আপনি সাহেবে নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে পারেননি, কিন্তু 12 তারিখ যদি সূর্য ডুবে যাওয়ার আগে আপনার কাছে সাহেবে নিসাব পরিমাণ সম্পদ হয়ে যায়, আপনি মালিক হয়ে যান, আপনার উপরে কোরবানি ওয়াজিব। মানে কোরবানির দিন আপনার কাছে টাকা নাই কোরবানি রাখার মতো, আপনি মনে করলেন যখন কোরবানির দিন টাকা নাই তাহলে আমি এই দায়িত্ব থেকে এবছর মাপ পেয়ে গেলাম। না, যদি তার পরের দিন আপনার কাছে ওই অর্থ এসে যায় আপনাকে কোরবানি করতে হবে। কারণ 3 দিন কোরবানি করা যায়। কয়দিন বলেন? জিলহাজের 3 দিন, কোরবানির দিন, তার পরের 2 দিন। এই 3 দিনের মধ্যে যদি আপনি প্রথম 2 দিন আপনি যদি ওই নিসাব পরিমাণ সম্পদের মালিক না হতে পারেন, শেষের দিন সূর্য ডুবে যাওয়ার আগে আপনি হলেন, তাহলে কোরবানি করতে হবে কিনা? কোরবানি দিতে হবে কিনা? আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি দিতে হবে। আমি বুঝালাম এতক্ষণ ধরে যে কোরবানি যার উপরে ওয়াজিব হবে, এই দায়িত্ব থেকে সে কোনোভাবে তালবাহানা করে অজুহাত করে পার পাবে না। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আসুন এখন যারা কোরবানি করবেন, 1 নাম্বার হলো সহি নিয়াত। কি নিয়াত বলেন? সহি নিয়াত। আখলি।